বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে পায়েস তৈরি করে দেখাবো। আমার পুরো ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। এর ভিতরে আমি দিয়ে দিব 1 লিটার লিকুইড দুধ। এখন দুধটাকে আমি জাল করে নিব। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা, 5-6টা এলাচ ফ্লেভারের জন্য। এখানে আমি চাল নিয়েছি 1 কাপের চেয়েও কম। এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। চালটা ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে দুধের ভিতরে দিয়ে দিব, কারণ এটাতে আমি কোনো ধরনের পানি অ্যাড করি নাই। এখন আমি এটাকে পাক উঠিয়ে নিব হাইটে। পাক উঠে গেছে। এখন চুলাটাকে আমি লতে করে দিব, আর ঘন ঘন লাড়তে হবে যাতে তলায় ধরে না যায়। এখন আমার চালটা ফুটে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভেঙে নিব। দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়ে কম চিনি। চিনিটা আপনারা আপনার ইচ্ছা মতো দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমার বাচ্চা বলছে আর একটু মিষ্টি খাবে, তাই আরও 2 চামচ চিনি আমি অ্যাড করেছি। মিষ্টিটা যার যার ইচ্ছা অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ অ্যাড করেছি। এখন আমি এর উপরে দিয়ে দিব 1 চামচ ঘি ফ্লেভারের জন্য। আপনাদের কাছে থাকলে দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। ঘিটা হচ্ছে অপশনাল, আমি ফ্লেভারের জন্য দিয়েছি। তৈরি হয়ে গেল আমার মজাদার পায়েস। এখন এটাকে একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন পায়েসটা কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।